আপনি কি জানেন আপনার চামড়া, নখ, এমনকি আপনার নিঃশ্বাসের গন্ধ বলে দিতে পারে আপনার কিডনি ড্যামেজ হয়েছে কিনা? সমীক্ষা বলছে আপনার আশেপাশের প্রায় 5% বাচ্চারা যাদের বয়স 5 থেকে 19 ইম্পেয়ার্ড কিডনি ডিজিজ নামক এক ধরনের মারাত্মক রোগে আক্রান্ত। আর যাদের বয়স 35-এর উপরে তাদের অবস্থা তো আরও শোচনীয়। রিসেন্টলি হঠাৎ করে টিনেজারদের মধ্যে কিডনি ফেল করে হঠাৎ মৃত্যুর সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। পরিসংখ্যান বলছে যে ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত 90% মানুষ জানেনই না যে তাদের এই রোগটি আছে। যদি আপনি এই লক্ষণগুলিকে চিনে তাড়াতাড়ি আপনি একটি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেন, তাহলে এই কিডনি বিকল হওয়া প্রতিরোধ করতে পারি। বর্তমানে সুপার স্পেশালিস্ট ডাক্তারদের পরিস্থিতি এমন, যেহেতু আপনার শরীর লক্ষণ আপনাকে আইডেন্টিফাই করতে হবে। কারণ টাইমস অফ ইন্ডিয়াতে প্রকাশিত রিপোর্ট অনুসারে ভারতবর্ষে সুপার স্পেশালাইজেশন তো ভুলেই যান, একজন জেনারেল ফিজিশিয়ান একটি পেশেন্টকে মাত্র 2 মিনিট সময় দেয়। আর এখানে বাংলাদেশের অবস্থা আরও আশঙ্কাজনক। বাংলাদেশে এই সময়টা মাত্র 48 সেকেন্ড। ভারতবর্ষে ইউরোলজিস্ট, নিউরোসার্জেন্ট এইরকম সুপার স্পেশালিস্ট ডাক্তাররা ফিজ নেন 500 থেকে 700 টাকার মধ্যে, মানে 15 টাকা প্রতি সেকেন্ড। আর এই 48 সেকেন্ডে মানুষের চিকিৎসা তো হয় না, আর গরুর চিকিৎসা হয় কিনা এই গরুর ডাক্তারদেরকে জিজ্ঞেস করতে হবে। মনে রাখবেন, আপনার বহু কষ্টার্জিত যে ফিজটা ডাক্তারবাবুকে দেন শুধুমাত্র কয়েকটা ঔষধ লেখা ওই একটা কাগজের জন্য নয়, পুরোপুরি রোগ এবং রোগীর অবস্থা জেনে প্রপার ফিজিক্যাল এক্সামিনেশন করে রোগ সম্বন্ধে আপনাকে অবগত করাকেই ডক্টর কনসালটেন্সি বলা হয়। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন প্র্যাকটিসিং হোমিওপ্যাথ। আজকে আমরা আলোচনা করব ক্রনিক কিডনি ডিজিজের খুব সাধারণ কিন্তু ইম্পর্টেন্ট লক্ষণ সম্বন্ধে, যা সময় থাকতে আপনি চিহ্নিত করতে পারলে আপনার এবং আপনার প্রিয়জনের মূল্যবান কিডনি এবং জীবন দুই বাঁচাতে পারবেন। বিধিসম্মত সতর্কীকরণ। মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। কিডনি আপনার পিঠের নিচের দিকে এই সিম বীজের মতো অঙ্গ, যা পাঁজরের ঠিক নিচে দুই পাশে অবস্থিত। আমরা সবাই জানি এই কিডনি আমাদের শরীরের রক্তকে ফিল্টার করে এবং শরীর থেকে বিভিন্ন বিষাক্ত পদার্থ পেচ্ছাপের মাধ্যমে বাইরে বের করে দিতে সাহায্য করে। আপাত দৃষ্টিতে এই কিডনিকে শুধুমাত্র ছাঁকনির মতো মনে হলেও এই কিডনিকে কিন্তু আরও জটিল এবং অসাধারণ কিছু কাজ করতে হয়। আবার এই কিডনি আপনার রক্তের পিএইচ বা অ্যাসিডের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এমনকি এই কিডনি আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা নিয়ন্ত্রণ করে।
এছাড়াও আপনার হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে এই কিডনির অবদান অপরিসীম। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে শুধুমাত্র দেখে বুঝতে পারবেন যে এই সূক্ষ্ম কিন্তু অতি জটিল অঙ্গটি আস্তে আস্তে বিকল হয়ে পড়ছে? চলুন জেনে নিই। এই কিডনি বিকল হওয়ার প্রথম লক্ষণ হলো ফেনাযুক্ত প্রস্রাব। তো ধরে নিন আপনি প্রস্রাব করতে গেলেন, আপনি দেখলেন আপনার পেচ্ছাপ গেজো গেজো হয়ে উঠেছে। এখন পেচ্ছাপ করার সময় স্বাভাবিকভাবে একটু বাতাসের বুদবুদ দেখা যায়, কিন্তু আমি এরকম কিছু বুদবুদের কথা বলছি না যা কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যায়। আমি বলছি এরকম ঘন সাদা এবং সাবানের মতো ফেনা যা আপনার পেচ্ছাপের ওপরে একটা লেয়ার সৃষ্টি করে, যেমনটা এই গ্লাসে বিয়ার ঢাললে হয়। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আপনার রক্ত থেকে অ্যালবুমিন নামক একটা প্রোটিন আপনার পেচ্ছাপে লিক করছে। এই হলো গ্লোমেরুলাস। এইরকম 10 লক্ষ গ্লোমেরুলাস দিয়ে আপনার কিডনি তৈরি, যার মধ্যে আছে সরু সরু রক্তজালক যা ফিল্টারের মতো কাজ করে। এই একটি রক্তনালী এতটাই ক্ষুদ্র যার মধ্যে একটি করে হিমোগ্লোবিন এক সারিতে লাইন ধরে পাস করে। ঠিক যেমনটা আমাদের ঘাটালে প্রতি বছর বন্যা হওয়ার পর 2 কেজি চাল আর একটা ত্রিপলের জন্য আমরা লাইনে দাঁড়াই আর কি। এই ক্ষুদ্র রক্তনালীর পৃষ্ঠে সুরের মতো পোডোসাইট নামক এক ধরনের কোষ থাকে, এটি রক্তকে ফিল্টার করে। যদি এই পোডোসাইট লিক করে ফিল্টারে ফাঁক তৈরি হয়, তখন পেচ্ছাপের সাথে এই অ্যালবুমিনের মতো প্রোটিন নির্গত হয়। পেচ্ছাপের মধ্যে উপস্থিত অ্যালবুমিনকে সহজেই কিন্তু বোঝা যেত না, কিন্তু ভাগ্যক্রমে এই অ্যালবুমিনের গঠন অনেকটা সাবানের মতো, যার কারণে পেচ্ছাপের সাথে এটি লিক করলেই ফেনা তৈরি হয়। এটি একটি অ্যালবুমিনের বোতল যা আমরা হাসপাতালে ব্যবহার করি। তাহলে দেখতে পাচ্ছেন এটি কতটা ফেনাযুক্ত হয়। তাহলে আপনার কিডনি ড্যামেজের প্রথম লক্ষণ এই রকম ফেনাযুক্ত পেচ্ছাপ। পরবর্তী লক্ষণ হলো পা ফুলে যাওয়া। এবার আসুন একটি ছোট্ট পরীক্ষা করে নিন। প্রথমে আপনার প্যান্ট হাঁটু পর্যন্ত গুটিয়ে নিন। এবার আপনার এই সিন বোন বা টিবিয়ার নিচে প্রায় 5 সেকেন্ডের জন্য চাপ দিন। লক্ষ্য করুন জায়গাটিতে টোল পড়ছে কিনা। সাধারণত আপনি যদি চামড়ার কোথাও প্রেস করেন সেখানে কিন্তু দাগ পড়ে না। এই টোল পড়াকেই পিটিং এডিমা বলা হয়। এটিও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এই পিটিং এডিমা আগে আলোচনা করা ফেনাযুক্ত পেচ্ছাপের সঙ্গে জড়িত। যখন কিডনি পেচ্ছাপের সাথে অ্যালবুমিন বের করে দেয়, রক্তে আপনার অ্যালবুমিনের মাত্রা অনেকটাই কমে যায়। ফলে অসমোসিস প্রক্রিয়ার মাধ্যমে আপনার রক্তনালীর মধ্যে থাকা ফ্লুইড আপনার টিস্যুতে লিক করে দেয়, ফলে ফোলাভাব দেখা যায়। জল যেহেতু ওপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়, সে কারণে বেশিরভাগ মানুষ তাদের পায়ে এবং গোড়ালিতে ফোলাভাব লক্ষ্য করেন। যদিও এটি চোখের আশপাশে আলগা টিস্যুতেও জমা হতে পারে, কিন্তু মেন সমস্যাটা এখানে, যদি আপনি ফুলে গেছেন, যেহেতু আপনার রক্তনালীর ভিতরে ব্লাডের থিকনেস বেড়ে গেছে, ফলে আপনার কিডনি ধরে নেয় যে আপনি ডিহাইড্রেটেড বা জলশূন্য।
তাই আপনার এই কিডনি আপনাকে সাহায্য করার জন্য লবণ এবং জল শরীরের মধ্যে ধরে রেখে দেয়, ফলে এই ফোলাভাব আরও বেড়ে যায়। খুব গুরুতর ক্ষেত্রে এই ফ্লুইড আপনার এই ফুসফুসেও লিক করতে পারে, যার থেকে মারাত্মক পালমোনারি ইডিমা সৃষ্টি হয় এবং আপনি শ্বাস নিতে অসুবিধে ফিল করতে পারেন। তবে আতঙ্কিত হওয়ার আগে জানতে হবে পা ফোলার আরও অনেক কারণ থাকতে পারে, যেমন সারাদিন অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে বা অনেকক্ষণ বসে ট্রাভেল করলেও আপনার পা স্বাভাবিকভাবেই ফুলতে পারে। কিন্তু আপনি যখন রাত্রিতে ঘুমোবেন এই পা ফোলা কিন্তু স্বাভাবিক হয়ে যাওয়া উচিত। যদি দেখেন সারা রাত্রি ঘুমিয়েও আপনার পা ফোলাটি স্বাভাবিক হচ্ছে না, তাহলে এটাকে নেগলিজেন্সি না করে ইমিডিয়েটলি আপনাকে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমাদের মধ্যে অনেকেরই সাধারণত ভুল ধারণা আছে যে যদি আপনার বেশি পরিমাণে পেচ্ছাপ হয় তাহলে বোধহয় আপনার কিডনি ফাংশন ভালো কাজ করছে, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। এমনটাও হতে পারে যে আপনার কিডনি যখন ক্ষতিগ্রস্ত হয়েছে তখন জলের পুনঃশোষণ ক্ষমতা হারিয়ে ফেলে এবং বারবার পিচ্ছাপ হয়। এটি রাত্রির দিকে সবথেকে বেশি হয়, কারণ সাধারণত আপনার কিডনি রাতে এডিএইচ নামক এক ধরনের হরমোনের কারণে কম প্রস্রাব তৈরি করে। সুতরাং যদি আপনি রাত্রিতে বাথরুম যাওয়ার জন্য একাধিকবার উঠতে বাধ্য হন, যাকে আমরা নকটুরিয়া বলি, তবে এটি কিডনি বিকলের প্রথম লক্ষণগুলির মধ্যে একটি হতে পারে। এখন আপনি আপনার নখের দিকে লক্ষ্য করুন, বিশেষ করে তাদের রঙের দিকে। আপনার নখের গোড়ায় এই হালকা অংশটিকে লুনুলা বলা হয়, যার অর্থ ছোট চাঁদ। তো তাহলে এই চন্দ্রাকৃতি আপনি এটিকে কাঁচা নখ হিসেবে ভাবতে পারেন, যা এখনো তৈরি হচ্ছে। এখন এটিকে এই ক্রনিক কিডনি ডিজিজের রোগে আক্রান্ত একজন রোগীর এই নখগুলোর সাথে তুলনা করুন। দেখুন দুটি স্ট্রাকচার এবং কালার সম্পূর্ণ আলাদা। এটা স্বাভাবিক লুনুলা নয়, নখের বাকি অর্ধেক একটি লালচে বাদামি রঙের। এগুলোকে হাফ অ্যান্ড হাফ নেইলস বলা হয়। ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত সব রোগীরই যে এইরকম হাফ অ্যান্ড হাফ নেইলস থাকবেই এরকম কোনো মাথার দিব্যি নেই। তবে আপনি যদি এরকম হাফ অ্যান্ড হাফ নেইলস দেখেন তাহলে আপনাকে ইমিডিয়েট কিছু পরীক্ষা নিরীক্ষা করা উচিত। এবার জেনে নিই হাই ফসফরাসের কারণে কিডনি ড্যামেজের আরও একটি লক্ষণ। এই ফসফরাস এটি খনিজ পদার্থ যা আপনার শরীর কঠোরভাবে এটিকে নিয়ন্ত্রণ করে। এটি বাড়তে শুরু করলে শরীরে বিভিন্ন ধরনের সিমটম স্টার্ট হয়। এই ফসফেট সাধারণত আমরা মাছ, মাংস, ডিম, বাদাম, এমনকি আলু, আটার রুটি এইসব থেকে গ্রহণ করি। যদিও স্বাভাবিক মাত্রার ফসফেটকে আপনার কিডনি মেনটেন করতে পারে, যদি আপনার রক্তে এই ফসফেটের পরিমাণ বাড়তে থাকে তখন এই ফসফেট ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে এই ক্যালসিয়াম ফসফেট শরীরের বিভিন্ন জায়গায় জমে বিভিন্ন উপসর্গ সৃষ্টি করতে পারে।
এই ক্যালসিয়াম ফসফেট যদি আপনার ত্বকে জমা হয় তখন ক্যালসিনোসিস কিউটিস সৃষ্টি হয়। এটি সাধারণত ত্বকের নিচে শক্ত, সাদা, হলুদ বাম বা ফোলা হিসেবে দেখা যায়। এটি সাধারণত ব্যথাহীন, কখনো সেগুলি ফেটে যেতে পারে এবং যা থেকে বেরিয়ে আসে টুথপেস্টের মতো একটি ঘন গাঢ় তরল। এই ক্যালসিনোসিস কিউটিস আপনি কিডনি রোগে, এছাড়াও এইরকম সিমটম আপনি স্ক্লেরোডার্মা, ডার্মাটোমায়োসাইটিসের মতো অটো ইমিউন রোগেও আপনি লক্ষ্য করতে পারেন। তাহলে ত্বকে এই ধরনের ক্যালসিনোসিস কিউটিস যদি লক্ষ্য করেন তাহলে আপনাকে ইমিডিয়েট ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ক্যালসিয়াম ফসফেট আপনার রক্তনালীর মধ্যে জমা হয়ে ক্যালসিফাইল্যাক্সিস নামক এক ধরনের মেডিকেল এমার্জেন্সির সৃষ্টি করে। রক্তনালীগুলি ব্লক হয়ে যায় এবং টিস্যু পর্যাপ্ত অক্সিজেন পায় না। এটি একটি মারাত্মক রোগ। এই এক্স রেটি দেখুন, আমি যা আপনাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাই তা হলো এই ধমনীগুলো। এক্স রেতে আপনার ধমনীগুলো এত স্পষ্টভাবে দেখা যাওয়ার কথা নয়। তো এখানে কি হয়েছে, আপনার শিরা বা ধমনীতে সাধারণত রাবারের মতো মসৃণ পেশি থাকে যা আপনার শরীরে রক্ত প্রবাহ এবং চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিন্তু যখন এই শিরা বা ধমনীগুলোতে ক্যালসিয়াম ফসফেটের ডিপোজিটগুলো হয় তখন এই শিরা বা ধমনীগুলি হাড়ের মতো শক্ত হয়ে যায় এবং ধর্মসংকটে ভোগে। এটি আপনার ত্বকের নিচে গিটারের তারের মতো অনুভব করতে পারবেন। সুতরাং স্পষ্টতই এই হাই ফসফেটের মাত্রা আপনার শরীরের জন্য বিপজ্জনক। আপনার শরীর FGF23 নামক এক ধরনের হরমোনের মাধ্যমে এই ফসফেটের পরিমাণ নিয়ন্ত্রণ করে। এই হরমোন আপনার কিডনিকে পেচ্ছাপের মাধ্যমে এই ফসফেট বার করে দিতে সহায়তা করে। তাহলে আপনার শরীরে যদি এই ধরনের ক্যালসিনোসিস কিউটিস বা আপনার চামড়ার নিচে শিরাগুলি যদি আপনি গিটারের তারের মতো অনুভব করেন তাহলে সম্ভবত আপনার কিডনিটি ড্যামেজ হতে চলেছে। এবার আসা যাক মাসেলস ক্র্যাম্পে। ধরে নিন রাত্রিতে আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে দেখলেন আপনার মাসেলসগুলো খেঁচে গেছে। ফসফেট শরীর থেকে বের করে দিতে এবং এটির পাশাপাশি ক্যালসিয়াম শোষণ করতে বাধা দেয়, ফলে ক্যালসিয়ামের পরিমাণ কমতে শুরু করে এবং আপনার যন্ত্রণাদায়ক পেশির খিঁচুনি শুরু হয়। যদিও আপনার এই মাসেলস ক্র্যাম্পের কারণ শুধুমাত্র ক্যালসিয়াম কমই নয়, আপনার শরীরে ম্যাগনেসিয়ামের পরিমাণও কম থাকতে পারে অথবা আপনার রক্তে খুব খুব বেশি পরিমাণে অ্যাসিডিকও হতে পারে। তবে যদি আপনি ঘন ঘন এই মাসেলস ক্র্যাম্পে ভোগেন তাহলে আপনাকে শিগগিরই আপনার ব্লাডের ইলেকট্রোলাইটের মাত্রা পরীক্ষা করানো উচিত। এছাড়াও আপনার ক্যালসিয়াম কমে গিয়ে অস্টিওপোরোসিস নামক ক্ষণভঙ্গুর হাড়েরও যদি লক্ষণ থেকে থাকে, ধরে নিন আপনি সিঁড়ি থেকে নামতে গেলেন, নামতে গিয়ে আপনার পা স্লিপ করলো এবং আপনার হাড় ভেঙে গেল। তো আপনি যখন ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে বললো আপনার অস্টিওপোরোসিস হয়েছে, তাহলে এই ক্ষণভঙ্গুর হাড় বা অস্টিওপোরোসিসও কিন্তু কিডনি ড্যামেজের একটি লক্ষণ।
কারণ যখন আপনার শরীরে ক্যালসিয়ামের মাত্রা কম থাকে, আপনার শরীর প্যারাথাইরয়েড হরমোন নিঃসরণ করে এবং হাড়ে জমা ক্যালসিয়ামগুলিকে রিলিজ করে আপনার হাড়কে দুর্বল করে দেয়। তাহলে একটু পড়ে গিয়ে আপনার বা আপনার বাচ্চার হাড় ভেঙে যায়, তাহলে এই হাড় ভেঙে যাওয়াও কিন্তু আপনার কিডনি ড্যামেজের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এরপরে চলে আসি অ্যালার্জিতে। আপনার কিডনি যখন সমস্যায় পড়ে, আপনার রক্তে বিষাক্ত পদার্থের একটি সংমিশ্রণ তৈরি হয়, যা আপনার ঘুমকে প্রভাবিত করে এবং আপনার সারা শরীর জুড়ে চুলকানির সৃষ্টি হয়। রক্তে এই ইউরেমিক টক্সিন জমা হয়ে জ্বালা সৃষ্টি করে এবং এই টক্সিনগুলি PR2 নামক অ্যালার্জির এক ধরনের রিসেপ্টরকে উদ্দীপিত করতে পারে, যা আপনার স্নায়ু প্রান্তগুলিকে অতিরিক্ত সংবেদনশীল করে তুলতে পারে এবং আপনার ব্রেনে ইচিংয়ের পয়েন্টগুলিকে দীর্ঘস্থায়ীভাবে সক্রিয় করে তুলতে পারে। তাহলে আপনি হঠাৎ করে আপনার শরীরে অ্যালার্জি সৃষ্টি হতে পারে। তাহলে হঠাৎ করে সৃষ্টি হওয়া অ্যালার্জিও কিন্তু আপনার কিডনি ড্যামেজের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এরপর আরও একটি লক্ষণ সম্বন্ধে আলোচনা করব, যার নাম হলো রেস্টলেস লেগ সিনড্রোম। ধরে নিন আপনি সারাদিন কাজকর্ম করে শান্ত হয়ে ঘুমানোর চেষ্টা করছেন, কিন্তু দেখবেন আপনার পা অটোমেটিক্যালি নড়ছে। যখন আপনার মস্তিষ্কে আয়রনের অভাব হয়, তখন আপনার মস্তিষ্ক পর্যাপ্ত ডোপামিন তৈরি করতে পারে না, যা আপনার এই নড়াচড়া করা তাগিদটাকে বাড়িয়ে তোলে। কিডনি ড্যামেজের এর পরবর্তী লক্ষণ হলো মেটালিক টেস্ট ইন মাউথ। যদি আপনার জিভে অকারণেই মেটালিক টেস্ট অনুভব করেন, 1 টাকার একটি কয়েন নিয়ে কিছুক্ষণ জিভে রাখুন। এখন আপনি যেমন অনুভব করছেন এরকম টেস্ট যদি খালি মুখে অনুভব করেন, তখন আপনার রক্তে ইউরিয়া কমে যায় এবং অ্যামোনিয়া এবং অন্যান্য যৌগে ভেঙে ফেলে। এই নূতন সৃষ্টি হওয়া উপজাত দ্রব্যগুলি আপনার জিভে নির্দিষ্ট রিসেপ্টরগুলোকে উদ্দীপ্ত করে, যা বেশিরভাগ মানুষ ধাতব স্বাদ হিসেবে অনুভব করে। তাহলে যদি অনুভব করেন আপনার জিভে এরকম মেটালিক টেস্ট পাচ্ছেন, তাহলে সম্ভবত আপনার কিডনিটি ড্যামেজ হতে শুরু করেছে। এরপরে আপনার বা আপনার পরিবারের কেউ বলল আপনার নিঃশ্বাস থেকেও পেচ্ছাপের মতো গন্ধ বেরোচ্ছে, যেটাকে আমাদের ডাক্তারি ভাষায় ইউরেমিক ফিটর বলি। এই ইউরেমিক ফিটর বা আপনার নিঃশ্বাসের গন্ধ যদি পেচ্ছাপের গন্ধের মতো হয়ে যায় এবং আপনার প্রিয় খাবারের স্বাদও যদি ওই 1 টাকার কয়েনের টেস্টের মতো হয়ে যায়, তাহলে এতে অবাক হওয়ার কিছু নেই। তাহলে অবশ্যই আপনি আপনার কিডনিটিকে ড্যামেজ করে ফেলেছেন। এই ইউরেমিক টক্সিন আপনার ব্রেনে কেমোরিসেপ্টর ট্রিগার জোনকে অ্যাক্টিভ করে আপনার খাওয়ার ইচ্ছেকে শেষ করে দিতে পারে এবং আপনার অনবরত বমি হতে পারে। যদি আপনার এই সিমটমগুলির সঙ্গে হঠাৎ করে আপনার খিদের ইচ্ছে চলে যায় এবং অনবরত বমি হয়, তাহলে আপনাকে ইমিডিয়েট ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বেশিরভাগ মানুষেরই অল্প আঘাতে কালশিটে পড়ে না। যদি আপনার অল্প আঘাতেই কালশিটে পড়ে যায়, সাধারণত যখন আপনার শরীরে কোনো জায়গায় কাটা ছেঁড়া বা আঘাত লাগে, তখন প্লেটলেট নামক এক ধরনের ক্ষুদ্র কণিকা আপনার ওই ক্ষতিগ্রস্ত জায়গায় ছুটে যায় এবং একটি ন্যাচারাল ব্যান্ডেডের মতো কাজ করে। কিন্তু কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের এই ইউরেমিক টক্সিন আপনার প্লেটলেটগুলোকে কম আঠালো করে, ফলে এই একে অপরের সাথে জুড়ে যেতে পারে না এবং আমরা ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়া, অল্প আঘাতেও আপনার শরীরে কালশিটে পড়ে যাওয়া কিডনি ড্যামেজের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়াও এই ছবিটিতে দেখুন, এটি একটি 39 বছর বয়সী ব্যক্তি যার কিডনি ফেলিওর হয়েছে। তিনি তার কয়েকটি ডায়ালিসিস সেশন মিস করেছেন। দেখুন, স্কিনের উপরে সাদা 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 নুনের মতো জমেছে। এগুলি আদতে ইউরেমিক ফ্রস্ট। যদি কারো শরীরে ইউরিয়া এবং অন্যান্য বিষাক্ত পদার্থ এত বেশি ঘনীভূত হয় এবং শুকিয়ে যায়, তখন এরকম সাদা সাদা সৃষ্টি হয়। যদি আপনার ঘাম দেওয়ার পরে জামা এবং শরীরে এই ধরনের নুনের মতো জমা হয়, তাহলে আপনি বেশি নুন খানের কথা ভাবার দরকার নেই, এটি ইউরেমিক ফ্রস্টও হতে পারে। তাহলে সম্ভবত আপনার কিডনি রোগ আছে, আপনাকে ইমিডিয়েট একজন অভিজ্ঞ ডাক্তারবাবুকে দেখানো উচিত। যদি আপনার অল্পতেই খুব ঠান্ডা লাগে, মুখ ফ্যাকাশে হয়ে যায়, তাহলে সম্ভবত আপনার শরীরে হিমোগ্লোবিন কম হয়েছে। আপনার কিডনি এরিথ্রোপয়েটিন নামক এক ধরনের হরমোন উৎপাদন করে। এই হরমোনের প্রভাবেই কিন্তু আপনার বোন ম্যারো থেকে হিমোগ্লোবিন তৈরি হয়। যদি কারো অল্পতেই ঠান্ডা লাগে এবং মুখ ফ্যাকাশে হয়ে যায় এবং তার সাথে সাথে ঘন ঘন হিমোগ্লোবিনের লেভেল কমতে থাকে, তাহলে সম্ভবত উনি কিডনি রোগে আক্রান্ত। এই কিডনি রক্তচাপ নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে হঠাৎ সৃষ্টি হওয়া হাইপারটেনশন বা দীর্ঘমেয়াদী উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশারে ভোগেন, তাহলে সম্ভবত আপনি কিডনি রোগে আক্রান্ত। তাহলে যদি আপনি দীর্ঘদিন প্রেশারের ওষুধ খান, তাহলে কিন্তু আপনাকে কিডনি ফাংশন টেস্ট অবশ্যই করা উচিত। এবং উল্লেখ করার মতো শেষ লক্ষণটি হলো কোনো লক্ষণ না থাকা। আমরা এই ক্রনিক কিডনি ডিজিজকে মূলত 5টা স্টেজে ভাগ করে থাকি। তাহলে যদি কোনো ব্যক্তি এই 3 নম্বর স্টেজ পর্যন্ত পৌঁছয়, তাহলে আলোচনা করা এই লক্ষণগুলির মধ্যে কোনো না কোনো একটি লক্ষণ তার শরীরে প্রকাশ পাবেই। তাহলে আমরা এই স্টেজ 3তেও যদি আপনার ক্রনিক কিডনি ডিজিজকে ডায়াগনোসিস করতে পারি, তাহলে আমরা মেন কারণটিকে ট্রিট করে আপনাকে সুস্থ করে তুলতে পারি। এছাড়াও আমাদেরকে মনে রাখতে হবে, আপনার যদি হাঁটু কোমরের যন্ত্রণা হয় এবং আপনাকে দীর্ঘদিন ধরে পেন কিলার খেতে হয়, আপনি চেষ্টা করবেন আপনি নর্মালি আইবুপ্রোফেন, নারপ্রোক্সেন, এছাড়াও ডাইক্লোফেন্যাক, অ্যাসিক্লোফেন্যাক টাইপের পেন কিলার আপনি বেশি দিন ব্যবহার করবেন না। এছাড়াও আপনি অ্যাভয়েড আপনাকে কিডনি ভালো রাখার জন্য প্রসেস ফুড অ্যাভয়েড করুন, রেগুলার একটু হাঁটাহাঁটি করুন, পর্যাপ্ত পরিমাণে জল খান এবং আপনি যদি উপরের এই লক্ষণগুলি দেখেন তাহলে আপনি ইমিডিয়েট অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি জানতে চান আপনার স্কিন এবং ঠোঁট আপনার স্বাস্থ্য সম্পর্কে কি বলে, তাহলে এই প্লে লিস্টটিতে ক্লিক করে ভিডিওগুলি দেখতে পারেন। এখনের মতো এই ভিডিওটি এখানেই শেষ করি। আবার শিগগিরই ফিরে আসবো একটি নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।